হলো শাহজালাল মাজার প্রথম গেট। এখন আমরা শাহজালাল মাজারে প্রবেশ করতেছি। এই হলো দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর গেট। এই হলো ভিতরে প্রবেশ করলাম শাহজালাল দরগা মাজারের মসজিদ। এই হলো ভিতরের পরিবেশ। এই হলো কবুতরের বাসা। এই মাজারের পরিবেশ। এই পর্যন্তই, বিদায়। পাগলদের আস্তানা। এ হলো মাদ্রাসা। শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের যে মাদ্রাসা, জামিয়া কাশিমুল উলুম দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, সিলেট। দরগার কবুতরের আস্তানা। এই রাত্রবেলায় এই কবুতর এখানে থাকে, দিনের বেলায় এইখানে আইসা তারা খাবার খায়। এখানে দান দেয়, এই যে দান আছে, এখানে খাবার খায়। এই হলো শাহজালাল মাজারের যে ডেক, এই ডেক। এই হলো শাহজালাল মাজারের মসজিদ। এইখানে হইল এই উপরে মাজার। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের পুকুরের যে গজার মাছ, এই গজার মাছের পোনা এগুলা। এই করছে।
গদার মাত্রে মানুষ খাবার দিচ্ছে।